না, আমার তো চোখ বোঝাই না, পরে লোক কি করতেছে না করতেছে এটা জানি না। ওরা আমি ফেলে দেয় আজকা, ওর সঙ্গে আমি দেখছি এর এই অবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমি হচ্ছি ইচ্ছা, keraniganj থেকে বলছিলাম। আমাদের সর্দারনির নাম হচ্ছে আলমাসি, তা তিনি হচ্ছে keraniganj এর সর্দার। তা আমরা তার আন্ডারে কাজ করি, আর যে আমাদের এগেন্স্ট পার্টি সেও তার বিরুদ্ধেই কাজ করে। তো তা তিনি মনে করেন তার এলাকার জোরে এলাকার চ্যাংরা ফ্যাংরাদের দিয়ে টাকা পয়সা খাইয়ে আমাদের উপর অনেক অত্যাচার করে, যে আমাদের কালেকশন করতে দেবে না, আমাদের হাত পা ভেঙে দেবে, এরকম অনেক অত্যাচার আমাদের উপর করেছে, অনেক ঠেট ফেট আমাদেরকে দিয়েছে। এবং কি একটা ছেলের লিঙ্গ কেটে দিয়ে আর উল্টো আমাদের বয়স্ক বয়স্ক হিজড়াদেরকে ফাঁসিয়েছে, সেটারও আমরা বিচার চাই। গেল। আর গত দশ বারো দিন আগে আমরা কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, আমি, শাওন, তারপর অপ্সরা, মোহনা, হুম আমরা এই কজন কাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। রওনা হওয়ার পথে তো বন্যা ওরফে সাহালি আর সুমন আর কয়েকটা ছেলে, হুম আমাদের ব্রাহ্মণ কীর্তন নামের একটা শ্মশান ঘাট আছে, সেখানে আমাদের আটকিয়ে ফেলে। আটকিয়ে ফেলার ফেলার পথে তা আমার ফোনটা, আমার ফোনের মধ্যে ওদের অনেক এভিডেন্স ছিল, যে ওদের কি কুকীর্তি কাহিনী ছিল। তো ওদের সবার আগে আমার ফোনটা টার্গেট করে, ফোনটা টার্গেট করে ফোনটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। ছিনিয়ে নিয়ে যাওয়ার পরে যান বাঁচানোর জন্য, যান বাঁচানো ফরজ, তো আমি আমার মন মতো ছুটে চলে গেছি। তা আমার সাথে যারা যারা ছিল তারাও ছুটে পালিয়ে গেছে। হ্যাঁ, তো দুর্ভাগ্যবশত শাওন একটু সামনে যায়, তো শাওনকে ধরে ফেলে, শাওনকে ধরে ফেলে শাওনকে গাড়িতে তুলে ফেলে। এখন শাওনের বক্তব্য হচ্ছে যে গাড়িতে তুলে ফেলার পরে আমাকে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেওয়ার পরে আমার হুঁশ জ্ঞান কিছু থাকে না, হুঁশ জ্ঞান কিছু থাকে না। তা আমরা দশ বারো দিন ধরে অনেক চেষ্টা করছি, থানা পুলিশ মিডিয়া ফিডিয়া অনেক কাছে গেছি, কিন্তু থানায় গিয়ে আমরা কোনো রেসপন্স পাচ্ছি না, কোনো কোথা থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। তো আমরা মিডিয়ার কাছে গেলাম, মিডিয়া পার্সন আমাদের অনেক সাহায্য করেছে এবং করছে, এখন পর্যন্তও করছে, তো আশা করি আগেও করবে।
ওখানে কাজের উদ্দেশ্যে ওইখান থেকে আমাদের চারজনের একজনের ফোন লেগে গেছে, ইচ্ছা শিকদার ওর সাথেই আছে, ওর ফোন নিয়ে আসে, নেওয়ার পরে দৌড় দিছে, ওর মোবাইল নিয়ে ওর হুমকি টুমকি দেওয়ার পরে তো দৌড়ই দিছে। তিনজন আসলে তিন আর তিনজন আসলো যে, আর তিনজন ধরে আবার ছাইরা দিছে।
কাকে ছাড়ছে? আপনাকে?
না, আর তিনজন আসলো লগে আসছে, ছাইরা দিছে, মামা ছাইরা দিছে, অন্য গুলি তারপরে আমরা ও পোলাপেন আসলো, পোলাপেন ডাকতেছে আমার পিছু লাগে, ওইখান আটকাইয়া ওরা আমার সেনজি উঠাইল।
হুম।
বন্যায় আসলে সুমন আর কত ছেলে আসলো, আর কত, হ্যাঁ, আর কত আগ্রত আর কত ছেলেও আসলো।
আপনাকে সিএনজিতে উঠাইছে? হ্যাঁ বলেন। হুম।
পরে আমার কি সুই দিল কি দিল আমি আর কিছু বলতে পারি না।
আপনাকে ইনজেকশন দিছে?
হ্যাঁ।
আপনি আর কিছু বলতে পারেন না?
না।
আপনারা আপনারা যখন আপনাকে নিয়ে যায় ইনজেকশন দেয়, ওই সময় আপনি একাই ছিলেন?
ওই সময় তো আমরা একলাই ধরছে, ওরা তো পালাইছে যে যার মতন।
সবাই পালাইছে, আপনি একাই ছিলেন?
হ্যাঁ।
এই পর্যন্তই।
হ্যাঁ, না,
এরপরে আপনি আর কিছু জানেন না? এই যে এই কয়েকদিন যে আপনার সাথে পরবর্তীতে কি হয়েছে আপনার জ্ঞান ছিল না?
কিচ্ছু বলবো না।
কিচ্ছু বলতে পারবেন না। আপনাকে আজকে যখন আপনার এই ঘটনা করছে কবে?
এটা করছে মানে কালকে ভোরবেলা।
আজকে ভোরবেলা যখন করছে তখন কিছু টের পাইছেন?
না, ওর সঙ্গে টের পাইনি। সুমি দেওয়ার পরে টের পেলে খালি থাপ্পড় দিছে গালে, একটা আলাপ আসলে কি করছে এটা করতে পারি না আমি।
থাপ্পড় মারছিল?
ওই দেখছে হুশে আছে কি নাই, না আমার তো চোখ বোঝাই না। পরে লোক কি করতেছে না করতেছে এটা তা জানি না। ওরা আমার ফেলে দেয় আজকা, ওর সঙ্গে আমি দেখছি এর এই অবস্থা। ফালাইছিল পোথাইল।
কোথায়?
হ্যাঁ, আবদুল্লাপুর পোথাইল।
আবদুল্লাপুর কোথায়?
হ্যাঁ,
পরবর্তীতে ফালানোর পরে আপনি কার সাথে যোগাযোগ করছেন?
ওইখানের মানুষরাই আমাদের ইজলা আছে, যে কদিন পালাইছিল পুলাইছিল ওদের ফোন দিয়ে নিয়ে এসেছে।
ওকে যখন ফালানো হয় তখন আমি ভালো মন্দ কিছু জানি না। তখন আমাদের বাড়িওয়ালা আর আমাদের ওখানে যে Hijra থাকে আমার আন্ডারে, তো ওরা ওদেরকে দেখেছে, দেখে সাথে সাথে আমার বাড়িওয়ালা আমাকে ফোন করেছে যে এরকম এরকম ঘটনা, তা তোরা বাড়ি থেকে চলে যা, তো কি সব লাগিয়ে দিয়েছিস তোরা। তখন আমি ছুটে ওখানে যাই, যে দেখি এরকম অবস্থা।
ওইখানে প্রথমত যখন আপনাকে খবর দিছিল ওইখানকার কি বাড়িওয়ালা ফোন দিছিল না?
হ্যাঁ, বাড়িওয়ালা ফোন করেছিল আমাকে।
ওরা ওই বাড়িওয়ালার সামনে ফেলাই দিয়ে গেছে?
বাড়িওয়ালার সামনে ফালায়নি, মানে বাড়িওয়ালার বাড়ির একটু আগে ফেলেছে। তো ওখানকার এলাকার যত মানুষ ছিল তত মানুষ দেখে ওনাকে, ওকে তো চিনতে পেরেছে, কারণ ও আগে পর ওখানে গিয়েছে, তো ওকে চিনতে পেরে তা আমাদের বাড়িওয়ালাকে ফোন করেছে। বাড়িওয়ালা এসেছে, বাড়িওয়ালা আবার আমাকে ফোন করেছে। তো আমি আবার আমার আশেপাশে যত আমাদের ট্রান্সজেন্ডারের মধ্যে আছে সবাইকে আমরা আবার ফোন করে ওখানে উপস্থিত করি। উপস্থিত করে ওখানে ভিডিও মিডিও সবকিছু করি, যে ওর কি কি লিঙ্গ পরিবর্তন করেছে না করেছে সবকিছু আমরা ওখানে ক্লিয়ার করি।